echor chingri তো তোমরা অনেকবার অনেকভাবে বানিয়ে খেয়েছো, কিন্তু আমার এই পদ্ধতিতে একবার এঁচোড় চিংড়ি বানিয়ে খেলে বাকি সব পদ্ধতি তোমাদের ভুলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো echor chingri, যেটা হবে একদম ইউনিকভাবে। তো চলো প্রথমে এঁচোড়টাকে কেটে আনি। তো দেখো এঁচোড়টা কেটে নিয়ে এসেছি। আর এঁচোড়টা একটু কাটার সময় জলের মধ্যে হলুদ আর একটু সামান্য তেল দিলে এঁচোড়টা কালো হয় না, আর এঁচোড়ের যে আটাটা আছে সেটা বেরিয়ে যায়। তো দেখো এঁচোড়টাকে একটু মাঝারি পিস করে আমি কেটেছি, খুব ছোটো করিনি আবার খুব বড় করিনি। তো এবার এই এঁচোড়ের মধ্যে দেব কিছুটা আলু। তো এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে এঁচোড় থেকে একটু বড় করেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে এঁচোড়গুলোকে আমরা একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিয়েছি জল থেকে। আর এই এঁচোড়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, মোটামুটি হাফ চামচের মতন। দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ নুন। এবার নিয়ে নেব একটা প্রেশার কুকার। আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ জল, ছোটো কাপের মাপে 1 কাপ। এবার আমি যে এঁচোড়টা ছিল সেই এঁচোড়টা এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে এবার একটা খুন্তির সাহায্যে সব এঁচোড়গুলোকে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে দিয়ে এবার এঁচোড়টাকে একটা সিটি দেব। একটা সিটি দিলে এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ এঁচোড়টা সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ ভিজিয়ে দিতে হবে। এতে এঁচোড়ের যে তরকারি, সেই তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তো যতক্ষণ মশলাটা ভেজানো হচ্ছে ততক্ষণ দেখো আমাদের এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এঁচোড়টা এখানে আমি খুব বেশি সেদ্ধ করিনি, একদম ওভারকুক কিন্তু এঁচোড়টা করিনি, হাফ সেদ্ধ করেছি আর হাফটা কিন্তু রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। তো চলো এঁচোড়টাকে এবার আমরা সাইডে রেখে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিই। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 2 চামচ মতন সর্ষের তেল। আর তেলটা দিয়ে যে আলুগুলো আমরা কেটে রেখেছিলাম সেই আলুগুলো প্রথমে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো যখন আলুগুলো এরকম ভাজা হয়ে যাবে তখন আলুগুলো একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিতে হবে।
আবার এই তেলের মধ্যে যে এঁচোড়টা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টাকে দিয়ে ভালো করে এঁচোড়টাকেও ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখে এঁচোড়টাকে ভাজতে হবে। এতে এঁচোড়টা ভালোভাবে ভাজা হয়ে যাবে আর এঁচোড়টা একটু হলেও আরও সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট লাগবে পুরো এঁচোড়টাকে ভাজতে। তো দেখো এঁচোড়টা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়টাকে একটা আলাদা জায়গার মধ্যে নামিয়ে নেব। আর এবার আমরা একটা প্লেটের মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। তো এখানে আমার চিংড়িটা একটু বড় সাইজের, সেই জন্য আমি 6 পিস চিংড়ি নিয়েছি। আর সামান্য একটু নুন হলুদ দিয়ে চিংড়িটাকে ভালো করে মাখিয়ে নেব। তোমাদের এই চিংড়ি যদি সাইজটা ছোট হয় তাহলে একটু বেশিও নিতে পারো, মানে চিংড়িটা তোমাদের পরিমাণ মতো তোমরা কম বেশি করতে পারো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর যে চিংড়িটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিংড়িটা এবার তেলের মধ্যে দিয়ে দেব। চিংড়িটা দিয়ে এবার চিংড়িটা একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি চিংড়িটা ভাজার কোনো দরকার নেই, একটু হালকা করে চিংড়িটা ভেজে নিলে ভালো হয়। বেশি ভাজলে চিংড়িটা তরকারির মধ্যে দেখবে শক্ত হয়ে যায়। তো যখন চিংড়িটা এরকম ভাজা হয়ে যাবে তখন চিংড়িটা একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিতে হবে। আবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি থেকে যখন এরকম একটা কালার বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো দেখো চিনি দেওয়ার কারণে পেঁয়াজের কালারটা কত সুন্দর এসেছে আর এতে তরকারির কালারটাও কিন্তু খুব ভালো আসে যদি তেলের মধ্যে এরকম একটু চিনি দিয়ে দাও। তো দেখো পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতন আদা রসুন বাটা, সামান্য একটু জল দেব মশলাটা কষার জন্য। আদা রসুন বাটাটাকে ভালো করে পেঁয়াজের মধ্যে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা। দেখো মশলাটা ফুলে কতটা হয়ে গেছে। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষাতে হবে। তো মশলাটা কষাবার জন্য মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে দেবো, এতে মশলাটা খুব ভালো কষে যাবে। মোটামুটি 1.5 মিনিট পর দেখো ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আবার কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তো যখন মশলাটা এরকম কষানো হয়ে যাবে তখন এর মধ্যে একটা টমেটোর এখানে পিষে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে টমেটোটাকেও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
তো টমেটোটা কষাবার জন্য আবার আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, মোটামুটি আবার 1 থেকে 1.5 মিনিট। যে কোনো মোটামুটি 1.5 মিনিট পর দেখো ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে মশলার। আবার মশলাটা ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত কষবে তরকারির টেস্ট কিন্তু ততই বাড়বে। তো দেখো মশলাটা আমাদের খুব ভালো কষানো হয়ে গেছে। যখন মশলা এইভাবে কষানো হয়ে যাবে তখন এঁচোড়টা এই মশলার মধ্যেই দিয়ে দেবো, আর তার সাথে আলুটাও দিয়ে দেবো। আলু আর এঁচোড়টা ভালো করে মশলার সাথে কিছুক্ষণ আবার কষিয়ে নিতে হবে। যেমন আমরা চিকেন কষাই ঠিক সেরকমই কিন্তু এঁচোড়টাকেও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এতে এঁচোড়ের টেস্ট কিন্তু খুব ভালো বেরিয়ে আসে। তো এইভাবে নেড়ে চেড়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট এঁচোড়টাকে কষিয়ে নিতে হবে। তো এঁচোড়টা কষাবার জন্য আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে যদি এঁচোড়টা কষো, এঁচোড়টা সেদ্ধও হয়ে যাবে আর খুব ভালো কিন্তু কষেও যাবে। তো মোটামুটি এখানে আমি 15 মিনিট ধরে এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ এঁচোড়ের ওপরটা কিন্তু পুরো তেল তেলে হয়ে গেছে। এঁচোড়ের যে এক্সট্রা জলটা ছিল সেটাও ছেড়ে দিয়েছে, আর এঁচোড়টা এই সময় কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দেখো কালারটা কত সুন্দর এসেছে। যখন এরকম এঁচোড়টা কষানো হয়ে যাবে তখন ওপর থেকে যে চিংড়ি মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার গ্রেভির জন্য ওপর থেকে জল দিয়ে দেব। আর এখানে খুব বেশি জল দেব না, এঁচোড় যেহেতু এঁচোড় চিংড়ি সেজন্য একটু গ্রেভিটা ঘনই হবে, খুব বেশি পাতলা কিন্তু হবে না এঁচোড়ের তরকারিটা। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো মোটামুটি 10 থেকে 15 মিনিট, যাতে এঁচোড় আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর পুরো মশলার স্বাদটা যেন এঁচোড় আর আলুর মধ্যে চলে যায়। তো মোটামুটি 15 মিনিট পর চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এঁচোড়টা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যখন এঁচোড়টা এরকম সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও এরকম হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য একটু গরম মশলা আর ওপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দেব। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এঁচোড় আর আলুর আমাদের তরকারি বা এঁচোড় চিংড়ি আমাদের একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ পর সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এঁচোড় চিংড়ি কিন্তু আমাদের একদম রেডি খাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ গ্রেভিটা খুব বেশি পাতলা হয়নি। তো এইভাবে যদি তোমরা এঁচোড় চিংড়ি বানাও বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো আশা করছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো।